আর কিছুদিন পরেই দোল, রং খেলার মরশুম। আজ আমি সেজন্যই এই দোল বা রং খেলা নিয়ে একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পটা যখন আমি প্রথম শুনেছিলাম সত্যি আমি অবাক হয়ে গেছিলাম, বিস্ময়, যেরকম কি হতে পারে নাকি। আপনারাও কমেন্ট করে জানাবেন গল্পটা শোনার পর সত্যি কীরকম হওয়া সম্ভব। তো চলুন প্রথম থেকে শুরু করি গল্পটাকে। 2021 সালে আমার এক বন্ধু রাজা দোল খেলার জন্য বোলপুর যাওয়ার কথা বলে, আমাকেও বলেছিল যাওয়ার জন্য। কোনো কারণবশত আমি যেতে পারিনি, কিন্তু রাজার এতটাই যাওয়ার ইচ্ছা বোলপুর শান্তিনিকেতনে, তো সে যাবে বলে কোনো বাধায় তাকে আটকে রাখতে পারেনি। সে দোলের আগের দিন বোলপুর যাবে এবং তার সঙ্গে সে একটা বন্ধুও জুটিয়ে ফেলেছে, তার নাম চন্দন। তো চন্দন আর রাজা দুজনে মিলে বোলপুর শান্তিনিকেতনে যাওয়ার জন্য একদম রেডি। দোলের ঠিক আগের দিন তারা বিকেল বিকেল এখান থেকে বেরিয়ে যায় এবং যখন বোলপুর তারা ঢোকে তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধেবেলা বোলপুর স্টেশনে নেমে তারা শান্তিনিকেতনের দিকে যেতে থাকে। সামনের মার্কেট থেকে তারা দুজনের জন্য দুটো সাদা পাঞ্জাবি এবং তার সঙ্গে আবির এবং বিভিন্ন কালারের রং নিয়ে তারা নিজেদের হোটেলে পৌঁছায়। এখানে বলে রাখি, হোটেলটা তারা অনলাইন বুক করেছিল এবং সেই হোটেলে খাবার দাবারের ব্যবস্থা ছিল না। তারা বাইরে থেকে খাবার দাবার খাবে এই চিন্তা ভাবনা করেই সেখানে গিয়েছিল। তো সন্ধেবেলা তারা আবির এবং পাঞ্জাবি নিয়ে নিজেদের বুকিং করা হোটেলে ঢুকলো এবং সেখানে তাদের একটা রুম দেখিয়ে দেওয়া হলো। হোটেলের রুমটা ছিল তাদের দোতলার ওপরে দক্ষিণ পশ্চিম দিকে। তারা রুমে ঢুকেই রুমটা তাদের খুব পছন্দ হয়ে যায়। রুমে ঢুকেই একদম দরজার সামনাসামনি উল্টো দিকে একটা জানালা ছিল। তারা প্রথমে গিয়েই আগের জানালাটা খুলে দিল। ফাল্গুন মাসের সেই সময়ে তখনও খুব বেশি গরম পড়েনি, তবে হালকা গরম ছিল। জানালা খুলতেই দক্ষিণ পশ্চিমের দিকে হাওয়া ঘরে ঢুকে ঘরটা আরও সুখময় করে তুলল। হাওয়ার সঙ্গে সঙ্গে জানালা দিয়ে তারা আর একটা জিনিস দেখতে পেল যে রাস্তার ওপারে একটা ভালো ধাবা টাইপ রেস্টুরেন্ট, এবং সেটা দেখে তাদের পছন্দও হয়ে গেল। তারা ঠিক করলো যে একটু ফ্রেশ হয়ে যাওয়ার পরে রাতের ডিনারটা তারা ওই ধাবাতে গিয়েই করবে। তো কথা মতো কাজ, 2-3 ঘন্টা জার্নি করে গেছে, ভালো করে রেস্ট নিয়ে তারা দুজনে রুম লক করে বাইরে বেরিয়ে গেল এবং সেই ধাবা টাইপ রেস্টুরেন্টে পৌঁছালো। ধাবা টাইপ রেস্টুরেন্ট এই জন্যই বলছি কারণ জায়গাটা লম্বা, পুরো লম্বা জায়গাটার উপরে এক সারি দিয়ে একটাই দোকান, সেই দোকানে বুফের মতো সাজানো খাবারের আইটেম এবং দোকানের সামনেটাতে আটচালা টাইপের টিন দিয়ে বড় জায়গা ঘেরা এবং সেখানেই রয়েছে চেয়ার টেবিল পাতা, খোলামেলা জায়গার মধ্যে খাবারের ব্যবস্থা। তো গরমের দিনে এরকম খোলামেলা জায়গায় খেতে দারুণ লাগে।
তো সেই কারণে তাদের জায়গাটা পছন্দ হয়ে গেছিলো এবং তারা সেখানে একটা সিট বুক করে খাবারের অর্ডার দিয়ে দিল। খাবার খাওয়া যখন শুরু হলো, কিছুক্ষণ পরই চন্দন লক্ষ্য করলো যেই জানালা দিয়ে হোটেল থেকে তাদের এই রেস্টুরেন্টটা দেখেছিল সেই জানালাটা এখান থেকেও দেখা যাচ্ছে। তো সে রাজাকে বলল, দেখ ওইটাই বোধহয় আমাদের রুম, তাই না? তো রাজা তখন বলল যে জানালাটা তো মনে হচ্ছে আমাদেরই, কিন্তু আমাদের জানালা তো লাইট জ্বলবে না, কারণ রুম তো বাইরে থেকে লকড, আর রুম লকড হলে তো অটোমেটিক লাইট বন্ধ হয়ে যাবে, তো আমরা তো সেটাই দেখলাম। তো চন্দন বলল, হ্যাঁ সে তো অবশ্যই, তাহলে বোধহয় ওটা আমাদের জানালা নয়, ও পাশেরটা হবে হয়তো। বললো ঠিক আছে ছাড়। তো দুজনে মিলে আবার খাওয়া শুরু করলো। খাওয়া দাওয়া করে বিল দিতে যাবে যখন, রাজা বললো তুই বস আর আমি বিলটা দিয়ে আসছি। তো বিল যখন কাউন্টার দিতে গেছে তখন চারিদিকে একটা বিরাট আনন্দের মরশুম, কারণ ওই সময় শান্তিনিকেতনে বেশ সাজো সাজো ব্যাপার, প্রচুর লোকজন যায় দোল দেখতে বা খেলা করতে। কাউন্টার থেকে শুনতে পেলো কাউন্টারের পাশে একটা ওয়েটার বলছে, দাদা এবারে তো পুরো সব হোটেল বুকড, এত লোকজন এবারে শান্তিনিকেতনে ঢুকেছে যে কি বলবো, যে রুমগুলো ভাড়া হতো না হোটেলে সেই রুম পর্যন্ত ভাড়া হয়ে গেছে, মানে হোটেলের কোনো রুম বাকি নেই আর। তো বললো তাই নাকি? তো হ্যাঁ সেরকমই তো অবস্থা। তো এই কথা শুনতে শুনতে রাজা বিল পেমেন্ট করে বেরিয়ে এলো। তারপর দুজনে গিয়ে নিজেদের রুমে বসলো এবং সেইখানে তারা জানালার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে শুরু করলো, কালকে দিনটা কীভাবে করবে, সকালবেলা উঠে কোন দিকে আগে যাওয়া হবে। তো দুজনেই ধূমপান করতো, তো দুজনেই একটা করে সিগারেট ধরিয়ে নিয়ে কথা বলা শুরু করলো। দেখ প্রথমবার এসছি ভাই, এখানে কিন্তু কোনো কিছু মিস করা যাবে না, যা যা করবো বলে এসছি সব কিছু করে তারপর যাব। তো বললো ঠিক আছে কোনো ব্যাপার নেই, তাহলে বেশি রাত করে লাভ নেই, চল ঘুমিয়ে পড়ি, ভোর ভোর উঠে পড়বো। তো বললো হ্যাঁ আর তো কোনো কাজ নেই, চল ঘুমিয়ে পড়ি। তো দুজনে জাস্ট লাইটটা অফ করে বেডে পৌঁছেছে, এমন সময় ঠকঠক করে আওয়াজ। তো তারা ঘড়ির দিকে তাকিয়ে দিল প্রায় 12:15। তো ওরা বললো যে এত রাত্রে আবার কী এলো রে বাবা, চন্দন দেখ না। তো রাজা শুয়ে পড়েছিল, চন্দন জাস্ট শুতে যাচ্ছিল, চন্দন গিয়ে দরজাটা খুলতেই একটা ছেলে হুড়মুড়িয়ে ঘরে ঢুকে এলো। দাদা দাদা প্লিজ প্লিজ একটা কথা শুনুন, আমাদের এখানে একটু সময় দিতে পারবেন কি? তো চন্দন বললো আগে শান্ত হও শান্ত হও, ব্যাপারটা কি আমাকে একটু খুলে বলো, ব্যাপারটা কি? তো ছেলেটা বললো যে দাদা মানে এই রুমটা অ্যাকচুয়ালি আমরা আগের বছর ভাড়া নিয়েছিলাম। তো বলছে প্রথম ক্লিয়ার হতে দাও। চন্দন বলল যে তুমি বারে বারে আমরা বলছো কেন, তুমি তো একা। বলছে হ্যাঁ আমি একা নয়, আমার সঙ্গে একজন আছে, বাইরে বাইরে দাঁড়িয়ে আছে। তো আমার কথাটা আগে শুনে নিন আপনারা।
আমরা দুজন আগেরবার এই রুমটা ভাড়া নিয়েছিলাম এবং আমরা আগেরবার দোলের সময় এই রুমে থেকেছিলাম এবং এখান থেকে আমাদের বিয়ে হয়েছিল। তো এবছর এসছি, কিন্তু দাদা এত আগে বুক করা ছিল না বলে এই রুমটা মিস হয়ে গেছিলো, মানে বুকড হয়ে গেছিলো। তো আমরা জাস্ট 1 ঘন্টা আগে পৌঁছেছি, রিসেপশানেই ছিলাম, একটু চেঞ্জ করার জন্য বলছিলাম, কিন্তু তো রিসেপশান থেকে বলছে এখন রুমের লোকও ঢুকে গেছে, এখন আর কিছু করা যাবে না। তো আমরা বললাম তাহলে আমরা কি গিয়ে কথা বলতে পারি একটু? দিয়ে বললো দেখুন এভাবে রাত্রিবেলা আমাদের কাস্টমারদের এখানে ডিস্টার্ব করবেন না, তো সকালবেলা বলবেন। কিন্তু আমরা ওদেরকে না জানিয়েই আপনাদের কাছে এসেছি, তো আপনারা বেশি চেঁচামেচি করবেন না। তো যদি পসিবল হয় এই রুমটা মানে। তো চন্দন রাজার দিকে তাকিয়ে রইল, বললো আপনারা করতে কি চাইছেন অ্যাকচুয়ালি? তো সেটা বললো দেখুন আমাদের ফার্স্ট এখানেই আমরা বিয়ে করেছিলাম, তো আমরা এবছর এসেছি, আমরা অ্যাকচুয়ালি অ্যানিভার্সারিটা সেই রুমেই কাটাতে চাই যে রুমটা আমরা প্রথমবার বিয়ে করেছিলাম। তো এখানে বিয়ে করেছিলাম মানে বুঝতেই পারছেন বাড়ির অমতে করেছিলাম, তো সে কারণেই আমরা আসা আবার, যদি পসিবল হয় মানে। তো চন্দন রাজার দিকে তাকিয়ে বলল কী করবি রে? তো রাজা বলল দেখুন এখন আমাদের চারিদিকে জামা কাপড় ছড়িয়ে রয়েছে, এই সময় যদি আমরা রুম চেঞ্জ করতে যাই তো সমস্যা তো হবেই, সকালবেলাটা হলে ভালোই হতো, আপনারা বলছেন আজকে অ্যানিভার্সারি। তো তখন ছেলেটা বললো না না রুম চেঞ্জ করতে বলছি না, রুম আপনারা এখানেই থাকুন, আমাদের এখানে জাস্ট 1 ঘন্টা দিন, আমরা মানে একটু এই জায়গাটায় থাকতে চাই, মানে আগের বছর যেহেতু একটা স্পেশাল মুহূর্ত ছিল এই জায়গাটায়, তাই জাস্ট 1 ঘন্টা দিলে আমরা ব্যাস আমরা বেরিয়ে যাব। আমাদের কিছু ফুল নিয়ে এসেছি, ব্যাপারটা অ্যাকচুয়ালি মানে রোমান্টিক একটু মুহূর্ত স্পেন্ড করবো জাস্ট। তো রাজা বললো ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 ঠিক আছে, এত এত কিছু বলা দরকার নেই, আমরা আপনাদের যদি এরকম কিছু মনে থেকেই থাকে তো অবশ্যই আপনারা করতে পারেন, আমরা না হয় 1 ঘন্টার জন্য একটু বাইরে ঘুরে আসি। তো একটা কাজ করুন, আপনারা থাকুন 1 ঘন্টার জন্য, আমরা তাহলে যাই, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন, যদি হয়ে থাকে আপনি আপনাদের কন্ট্যাক্ট করে নেবেন, না হলে আমরা আপনাদের এখানে কন্ট্যাক্ট করে নেব। তো এভাবে কথা বলা হয়, ছেলেটা একটা কার্ড তার পার্স থেকে বের করে আর রাজার হাতে দিল। আর রাজা কার্ডটা নিয়ে জাস্ট পকেটে ঢুকিয়ে নিয়ে বললো চল চন্দন আমরা একটু মার্কেট থেকে ঘুরে আসি, তাহলে আপনারা থাকুন বলে জাস্ট ওরা দরজা খুলে বেরোতে যাচ্ছে, দেখলো দরজার পাশে একজন ভদ্র মহিলা দাঁড়িয়ে রয়েছেন। তো মহিলাটার দিকে তাকাতে তাকাতেই রাজা চন্দন বেরিয়ে সিঁড়ির দিকে নেমে এলো। চন্দন রাজাকে বলল এরকম আবার অদ্ভুত কেস হয় নাকি? বলল কি হয়? বলছে না ওই অ্যানিভার্সারি বিয়ে সেসব তো ঠিক আছে, কিন্তু মেয়েটার মুখটা দেখলি, ছেলেটা যতটা খুশি মেয়েটা কিন্তু খুশি না, দেখেই মনে হচ্ছে যেন ইচ্ছাই নেই। আরে ছাড় না, ওরকম কিছু না, অ্যাকচুয়ালি রুমের মধ্যে আমরা ছিলাম, এবার রিকোয়েস্ট ফিকোয়েস্ট করতে হবে, এত ঝামেলা, তো সে কারণে হয়তো মেয়েটা মানা করেছিল, ছেলেটা শোনেনি, ও ঠিক হয়ে যাবে চল। এই বলে রাজা চন্দন রুমটা তাদের হাতে তুলে দিয়ে তারা একটু বেরিয়ে গেল।
যখন বেরোচ্ছিল তখন রিসেপশনে কিন্তু কেউ ছিল না, তো সেই কারণে তারা বলতে পারলো না কিছু। তো একদম মেন গেটে একজন গেটম্যান ছিল, তার সাথে কথা বলে তারা দুজনে একটু মার্কেটের দিকে গিয়ে 1 ঘন্টার প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি ঘুরে তারা আবার ফিরতে লাগলো। তখন বললো যে কী রে, ওরা তো ফোনও করলো না রে ভাই, 1 ঘন্টা বললো, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। তো চন্দন বললো যে আরে ওদের কি 1 ঘন্টা 1.5 ঘন্টা মাথায় আছে, অ্যানিভার্সারি বলে কথা, কে জানে রুমের মধ্যে কী করছে না করছে। তারা যখন হোটেলের পিছনের রাস্তাতে আসছিল তখন মেন রোডের ওপর দিয়ে তো রুমের দিকে তাকিয়ে দেখলো রুমে কিন্তু লাইট জ্বলছে তখন। তো ওরা বললো দেখ এখনও রয়েছে রে, তো চলো আমরা হোটেলে গিয়ে ফোন করে নেবো। হোটেলে মেন গেট দিয়ে এন্টার করতেই দূরে রিসেপশনে লোকটাকে দেখে ওরা এসে রিসেপশনের সামনে দাঁড়িয়ে বললো তাহলে একটা কাজ কর, এখনই ওপরে না গিয়ে একবার ফোন করে নি ওদেরকে। ওদেরকে ফোন করে নি, ওরা যদি একটু সময় নেয় তখন বলে দেবে আর কি। তো চন্দন বললো তুই তাহলে ফোন কর, আমি বসি। তো রিসেপশনের জায়গাটায় বসলো। তো রাজা ফোনটা বের করে কার্ড থেকে নাম্বারটা নেওয়ার জন্য কার্ডটা খুঁজতে লাগলো। কিন্তু সমস্যাটা হলো বুক পকেট, প্যান্টের পকেট সব জায়গায় খুঁজে কার্ডটা পাচ্ছিল না। তো রাজা বললো যা বাবা, কার্ডটা তো পকেটে রাখলাম, কোন জায়গায় রাখলাম? তো চারিদিকে খুঁজে কার্ডটা খুঁজে পেল না। বললো যা, হয়তো পড়ে গেছে কিছু বার করতে গিয়ে। চন্দনের দিকে তাকিয়ে বললো কী করবি রে, কার্ডটা তো পাচ্ছি না। তো বললো রিসেপশন থেকে বল না ওই রুমে একবার ফোন করতে। তো ও তখন রাজা তখন রিসেপশনে গিয়ে বললো দাদা আমাদের রুম নাম্বার এত, তো ওই নাম্বারে একবার কল করুন না। তখন রিসেপশন থেকে বললো কেন, আপনাদের রুমে কে আছে? আপনারা দুজনেই তো বুক করেছিলেন। বলে হ্যাঁ, কিন্তু ওই একজন আমাদের গেস্ট আছে, ওরা আছে, আমরা বাইরে গিয়েছিলাম। ও আচ্ছা। তো ওরা কী করলো, রিসেপশন থেকে ওই রুমে কল করলো। তো রিং হয়ে যাচ্ছে, কেউ তুলছে না। তো রিসেপশন থেকে বললো ফোন তো তুলছে না, চলুন আমি দেখে নিচ্ছি। তো রিসেপশন থেকে ছেলেটা বেরিয়ে এসে চন্দন এবং রাজাকে নিয়ে ওপরে গেল। ওপরে গিয়ে বললো যে এখন লক তো আমরা করতে পারবো না, কারণ চাবি তো আমরা নিয়ে যাইনি, চাবি ভিতরেই রয়েছে, হয়তো ভিতর থেকে লকটা আছে। বললো ও তাহলে কি আমি চাবি নিয়ে আসবো? না না, ভিতরে তো লোক আছে, এভাবে আমরা নক করেই ঢুকি না। তো দরজা ঠক ঠক করলো, তো ভিতর থেকে কোনো আওয়াজ কিছু আসছিল না। তো কয়েকবার নক করার পরে যখন দরজা খুললো না, তখন রিসেপশনিস্ট বললো ঠিক আছে আপনারা বসুন, আমি আর একটা চাবি নিয়ে আসছি। তো রাজার চন্দন তো দুজনে একদম চিন্তায় বিভোর হয়ে গেল যে হলোটা কী রে বাবা, রাত দুপুরে দিলাম একজন বিশ্বাস করে এরকমভাবে, দেখো আমার লাস্টে আমাদের গাড়ি ভুগতে হচ্ছে। রিসেপশনিস্ট গিয়ে তাদের ডুপ্লিকেট কিটা নিয়ে এলো ওই ঘরের, তো রুমটা খুললো। রুমটা অ্যাক্সেস করতেই লাইট জ্বলে উঠলো, মানে অ্যাকচুয়ালি লাইট বন্ধ ছিল। তো ওরা ঢুকে বললো যে যা বাবা, ভিতরে তো কেউ নেই। আর রুমটা খুলেই চাবিটা একদম পায়ের কাছেই পড়েছিল, রুমের চাবিটা। তো এটা রাজা হাতে করে তুলে নিল এবং পুরো ঘর ফাঁকা, কোথাও কেউ নেই। আর ঘর যেমনভাবে সাজানো গোছানো ছিল তেমনই রয়েছে, কোনো এদিক ওদিক কিছু হয়নি। তো ওরা দুজন দুজনের দিকে তাকিয়ে বললো যা বাবা, আজব ছেলে তো।
ওরা বললো যে আমাদের কাজ মিটে গেলে আমরা ফোন করে নেব। দেখ কেমন ব্যাগ কেলে ছেলে একদম। তো রিসেপশনিস্ট বলল, কেমন গেস্ট ছিল আপনাদের যে আপনাদের কাছে না জানিয়ে এভাবে চলে গেছে, আর রুমটা লকড হলো কী করে, চাবি তো ভিতরেই ছিল। তো তখন রাজা বলছে, আমিও তো বুঝতে পারছি না, অ্যাকচুয়ালি ওরা তো আমাদের গেস্ট না, ওরা আমাদের কাছে রিকোয়েস্ট করলো, অ্যাকচুয়ালি ওদের এই রুমে নাকি আগের বছর বিয়ে হয়েছিল, তো সেই জন্য বললো যে আমরা রুমটা বুক করতে পারিনি এবছর, আপনারা করে ফেলেছিলেন, তো কিছুক্ষণ সময় দিন যাতে আমরা একটু সময় স্পেন্ড করতে পারি দুজনে মিলে। তো ওদের রিকোয়েস্ট শুনে আমরা এই কথাটা শুনতেই রিসেপশনিস্টের মাথা ঘুরে গেল। বলেছে, এটা কি আপনাদের নাম বলেছিল? রাজা একটু এদিক ওদিক, না নাম কিছু বলেনি। তো দেখতে কেমন? বললো একদম ছোটো ছোটো চুল কাটা আর একটা হাফ জ্যাকেট পরা, আর মুখটা কিছুটা হিরণের মতো দেখতে, হিরণের মতো। তো বলছে আচ্ছা, আর মেয়েটাকে? মেয়েটাকে তো অ্যাকচুয়ালি আমরা ওইভাবে দেখিনি, মেয়েটা বাইরে দাঁড়িয়েছিল, মেয়েটা একটু মোটা আর খুব বেশি ফর্সা না, একদম একটু কালোই। তো রিসেপশনিস্ট একটুকু শুনেই তার কী হলো, বললো আচ্ছা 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 ঠিক আছে, চলে গেছে যখন ভালো হয়েছে, আপনারা একটা কাজ করুন, আপনারা শুয়ে পড়ুন, আর ইনকেস যদি কোনো সমস্যা হয় বা কেউ ডাকাডাকি করেন এভাবে যাকে তাকে রুম ছেড়ে দেবেন না, একবার আমাকে কল করে নেবেন, আমি রিসেপশনেই নাইট ডিউটিতে আছি। ও রাজা বললো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো রিসেপশনিস্ট চলে গেল। এরা দুজনে হতভম্বের মতো দাঁড়িয়েছিল কিছুক্ষণ, তারপর দরজা লক করে দুজনে শুয়ে পড়ল। ওদের মাইন্ডের মধ্যে কালকের যে একটা ইচ্ছা ছিল, একটা প্ল্যানিং ছিল, সেগুলো যেন আস্তে আস্তে ভুলে গেল। তারা একটা অন্য চিন্তার মধ্যে যেন ঢুকে গেছে, তারা যেন দোলের মধ্যে আর নেই, তারা ওই ছেলে মেয়েটাকে নিয়েই চিন্তা করছে। তো দুজনে জাস্ট ঘুম ঘুম একটু এসছে, এমন সময় তাদের মনে হলো ব্যালকনিতে পর্দার পিছনে কেউ যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিস ফিস করে কিছু বলছে। প্রথম রাজার এটা কানে এসেছে। ঘরেতে একদম ড্রিম লাইট চলছে একটা। আদো আদো চোখটা খুলে যেন দেখতে পাচ্ছে সত্যি পর্দার পিছনে দুজন দাঁড়িয়ে রয়েছে, একজন ছেলে আর একজন মেয়ে। তাদের ছায়াগুলো পর্দার উপর পড়েছে। মেয়েটাকে এই জন্যই বোঝা যাচ্ছে কারণ তার লম্বা চুল পিছনে পিঠের উপর এসে পড়েছে এবং সেগুলো উঠছে। রাজা জিনিসটা দেখতেই ধরপড়িয়ে উঠে খাটের উপর বসে পড়ে এবং সে উত্তেজিত হয়ে চন্দনকে ডাকতে থাকে, চন্দন চন্দন প্লিজ প্লিজ ওঠ ওঠ ভাই ওঠ, ওরা এখনো যায়নি, ওরা ঘরের মধ্যেই রয়েছে, চন্দন। চন্দন হুড়মুড়িয়ে উঠতে যখনই তারা ঘরের মেন লাইটটা জ্বাললো তখন সব কিছু পরিষ্কার চকচকে।
কোনো আওয়াজ নেই, কিচ্ছু নেই। তো চন্দন বলল, কী হয়েছে রে, এভাবে চেঁচামেচি করছিস? বল, তুই যা, ওরা ব্যালকনিতে রয়েছে, ওরা যায়নি ঘর থেকে, আরে আমাদের ঘরে বলেও নি, তুই যা। তো চন্দন হুড়মুড়িয়ে গিয়ে পর্দা সরাতে দেখে ব্যালকনি ফাঁকা, কেউ নেই, এদিক ওদিক তাকিয়েও কেউ নেই, এবং ব্যালকনির সামনেটা পুরোটা গ্রিল করা, সেখান দিয়ে কেউ পালাতে বা নামতে পারবে না। চন্দন বলল, কি ঘুমের ঘোরে ভুলভাল চিন্তা করছিস, আর এরকমভাবে মাথা খারাপ করিস না ভাই, ঘুমা, সকালবেলা খেলতে হবে তোর। রাজা বলল, দেখ আমি কিন্তু স্পষ্ট ওদের আওয়াজ ফিসফিসানি শুনেছি এবং দেখেছি ওদের ছায়া, আমি কিন্তু তোকে ঘুমের ঘোরে বা স্বপ্ন দেখে কিছু বলছি না। চন্দন বলল, আরে ঠিক আছে, ওদেরকে নিয়ে অনেকক্ষণ চিন্তা করেছিস তো এই জন্য হয়তো এরকম হচ্ছে, তুই চল শুয়ে পড়বি চল। তো ওরা আবার এসে শুয়ে পড়ল। চন্দনের তো চোখে ঘুম লেগেই ছিল, কিন্তু রাজার ওই একবার দেখার পর তার চোখ থেকে যেন ঘুম উড়ে গেছে। সে স্বচ্ছ দৃষ্টিতে শুয়ে শুয়ে ব্যালকনির দিকে তাকিয়ে রয়েছে। কিছুক্ষণ পর চন্দন ঘুমিয়ে গেল, কারণ তার নাক ডাকা শুরু হলো। রাজা অনেকক্ষণ ব্যালকনির দিকে তাকাতে তাকাতেই তারও চোখ প্রায় বুজে আসবো আসবো, এমন সময় একটা মেয়ের চিৎকারে তারা দুজনেই হুড়মুড়িয়ে খাটের উপর উঠে বসে পড়ল। চন্দন রাজার মুখের দিকে তাকিয়ে আছে এবং রাজা এক দৃষ্টিতে ব্যালকনির দিকে তাকিয়ে রয়েছে। তখনও তারা দেখতে পাচ্ছে সত্যি পর্দার আড়ালে একজন কেউ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু একজনই। চন্দন ঝপ করে গিয়ে রাজার হাতটা চেপে ধরল। রাজা এবারে পিছিয়ে না গিয়ে খাট থেকে উঠে দাঁড়িয়ে ধীরে ধীরে পা টিপে টিপে ব্যালকনির দিকে এগিয়ে চলল। ব্যালকনির কাছে যেতেই চন্দন তাকে ডেকে উঠল একবার, রাজা আমি আসছি, একা যাস না। রাজা পিছু ফিরে চন্দনের দিকে তাকিয়ে আবার যখন সামনের দিকে ব্যালকনির দিকে তাকালো, দেখলো সেখানে কেউ নেই, মানে পর্দার আড়াল থেকে যে ছায়াটা পড়ছিল সেটা নেই। দুজনেই এবার একটু ডিস্টার্ব হলো। তারা বলল, ব্যাপারটা কিন্তু ঠিক হচ্ছে না, আমরা যেটা দেখছি সেটা সবটা ভুল না, কিছু তো একটা মিস্ট্রি রয়েছে এর মধ্যে। তো তারা সঙ্গে সঙ্গে রুমের লাইট জ্বেলে ভালো করে ব্যালকনি এবং পুরো ঘর চেক করে নিচে নেমে গেল। সেখানে রিসেপশনিস্টটা বসে বসে ঢুলছিল, তো তাকে গিয়ে পুরো ব্যাপারটা জানালো। রিসেপশনিস্ট সঙ্গে সঙ্গে ওপরে গিয়ে ঘরটা ভালো করে চেক করে তাদের কাছে বললো, আপনারা মালগুলো গোছান, আপনাদের যদি অসুবিধা হয় আমরা অন্য রুমের ব্যবস্থা করে দিচ্ছি। তো তাদের দুজনকে জামা কাপড় গুছিয়ে নিয়ে রুমটা লকড করে আবার নিচে একটা ছোট রুম তাদেরকে দেওয়া হলো। তো রাজা চন্দন নিচে এসে একটা ছোট রুমে শিফট হয়ে গেল এবং সেখানে তারা শুয়ে পড়ল।
রিসেপশনিস্ট যাওয়ার সময় বলে গেল যে আপনাদের এরকম জন্য আমরা দুঃখিত, তো আপনাদের যেহেতু রুমটা চেঞ্জ করে দিলাম, তো আমি চেষ্টা করবো আপনাদের কিছুটা ভাড়া কম করে নেওয়ার, তো সরি তার জন্য, আপনাদের অসুবিধার জন্য, ঘুমিয়ে পড়ুন, আর কোথাও অসুবিধা হবে না। এই বলে রিসেপশনিস্ট বেরিয়ে গেল। তারপর থেকে হয়তো আর কিছু শোনেনি, সেই জন্য তারা ভালো করে ঘুমিয়েছিল। সকালে ঘুম থেকে উঠতেই তাদের মন ঝরঝরে হয়ে গেল। তো ফুরফুরে মেজাজে দুজনে আবার সব কিছু ভুলে গিয়ে স্নান টান সেরে পাঞ্জাবি পরে দোল খেলতে বেরিয়ে পড়ল। সারাদিন তারা শান্তিনিকেতনে ঘুরে ঘুরে আবির রং মেখে বিভিন্ন সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়ে প্রায় সন্ধ্যেবেলা হোটেলে ফিরে এলো। সেখানে এসে তারা নিজেদের রুমটায় ঢুকলো। সেখানে স্নান সারার জন্য একজন রুমে ঢুকলো আর একজন বাইরে বসেছিল। তো রাজা এসে প্রথমে বাথরুমে ঢুকে পড়েছিল আর চন্দন বাইরে বসেছিল। তো এবার রং মেখে দুজনে রয়েছে, তো রাজা তো ভিতরে বাথরুমে রয়েছে। তো চন্দন বলছে, ভাই আমার খুব বিরক্ত লাগছে, একটু তাড়াতাড়ি কর, মানে আমাকেও ফ্রেশ হতে হবে। রাজা বলে, একটা কাজ কর না, তুই ওপরের রুমে চলে যা, যে রুমটা ফাঁকা রয়েছে ওখানে তুই স্নান করে আয়। তো চন্দন বললো, ঠিকই বলেছিস, তুই কর, আমার এখন বিরক্ত লাগছে গায়ে হাতে এত রং টং মেখে বসে থাকতে, তুই কর। তো সেই রিসেপশনে গিয়ে বললো যে দাদা ওই রুমটা একবার খুলে দেবেন, চলুন না, আমি একটু স্নান করবো, ওই রুমে রয়েছে ও, তো আমার খুব অসুবিধা হচ্ছে। তো রিসেপশনিস্ট চেঞ্জ হয়ে গেছিলো, কারণ নাইটে যে ছিল সে সকালে বাড়ি চলে গেছিলো, সকালবেলা যে নাইটে এসছে সে বললো আপনারা কেন শিফট হয়েছিলেন? বললো না, একটা সমস্যা হচ্ছিলো রুমটাতে, সেই জন্য শিফট হয়েছিলাম। বললো ঠিক আছে। তো রিসেপশনিস্ট নিয়ে গিয়ে চন্দনকে ওই রুমটা খুলে দিল। চন্দন চাবিটা রেখে বাথরুমে ঢুকে সে স্নান করতে লাগলো। স্নান শেষ করে চন্দন গা হাত মুছে বাথরুমের দরজা খোলা রাখি সে আওয়াজ শুনতে পেল যে ফিস ফিস করে দুজনে কেউ কথা বলছে। তো চন্দন লকটা খোলা রাখি কান পাতলো ভালো করে, কান পেতে শুনতে লাগলো যে হ্যাঁ সত্যিই কেউ কথা বলছে। তো চন্দন একটু আওয়াজ করে দরজাটা খুললো যাতে যদি কেউ থাকে সে সতর্ক হয়ে যায়। দরজা খুলতেই দেখে পুরো রুমটা ফাঁকা। চন্দন এদিক ওদিক তাকাতে থাকে কিন্তু কেউ নেই। চন্দন আরও বেশি করে খুঁজতে থাকে, কারণ রুম ফাঁকা কিন্তু সেই ফিসফিসানি আওয়াজটা কিন্তু হয়ে যাচ্ছিল। চন্দন এদিক ওদিক ভালো করে দেখতে লাগলো, কিন্তু একভাবেই সেই ফিসফিসানি আওয়াজ হয়ে চলছিল। এইটা দেখে বিস্ময় এসে তাড়াতাড়ি করে দরজার লকটা খুলে বেরিয়ে পালিয়ে গেল। চাবিটা রিসেপশনে রেখে দৌড়ে গিয়ে ঢুকতেই দেখে রাজা ড্রেস পরছে। তো গিয়েও বলে, রাজা। রাজা বলে, কী হলো রে, আবার কিছু দেখলি নাকি? তো সেই ঘটনাটা রাজাকে বলে। তো কাল থেকে আমাদের এই সমস্যাটা হচ্ছে, নিশ্চয়ই কিছু সমস্যা রয়েছে এটার মধ্যে, তো চল আমরা গিয়ে জিজ্ঞেস করি। তো দুজনে মিলে গিয়ে রিসেপশনে বললো, দাদা ওই রুমটা কিছু সমস্যা আছে কি বলুন তো? আমরা কাল থেকে যখন ঢুকেছি তখন থেকে রুমটা নিয়ে সমস্যায় পড়ছি, ইভেন আমার বন্ধু এখনও স্নান করতে গিয়ে ভয় পেয়েছে।
রুমের মধ্যে কারা যেন রয়েছে। তো রিসেপশনিস্ট বললো, দেখুন আমি তো নতুন, আমি তো এটা সম্পর্কে কিছু জানি না, তো নাইটে যিনি আসবেন আমি তো 8টার সময় ডিউটি ছেড়ে দেবো, তো উনি হয়তো বলতে পারবেন কারণ উনি অনেক পুরনো। তো রাজা বলল, কালকে রাতে যিনি ছিলেন তিনি কি? রিসেপশনিস্ট বললো, হ্যাঁ হ্যাঁ তিনি আসবেন। তো রাজা চন্দন ভিতরে চলে গেল এবং কিছুক্ষণ পর তারা সন্ধ্যের খাবার দাবার খেয়ে দেখে যে রিসেপশনিস্ট চেঞ্জ হয়ে গেছে। রাজা চন্দন রিসেপশনিস্টের কাছে গেল। তো গিয়ে বললো, কি ভাই আপনি ডিউটি জয়েন করলেন কি? বললো হ্যাঁ। রাজা বললো, দেখুন কাল তো সকালে আমরা বেরিয়ে যাব, তবে একটা কথা আপনাদের কাছে জানার ছিল, সেই জন্যই এলাম। কালকে রাত্রে আমরা রুমের মধ্যে যে ঘটনা দেখেছি সেগুলো নিছক মিথ্যে নয়, কারণ দুজনেই দেখেছি। সেটা তো সকালে ভুলে গিয়েছিলাম, কিন্তু আবার আজকে সন্ধ্যের দিকে চন্দনের রুমে গিয়েছিল স্নান করার জন্য, তো তখনও চন্দন এরকম কিছু দেখেছে। তো দেখুন এই ঘটনা সম্বন্ধে আমি কাউকে জানাবো না, কিন্তু যদি আমাকে সত্যিটা বলেন যে ঘরে কি কিছু সমস্যা আছে, যদি আমাদের ঘরে ঘটনাটা বলেন তাহলে খুব ভালো হয়, মানে একটা এরকম মনোভাব নিয়ে বাড়ি ফিরবো, ব্যাপারটা জেনে ফিরলে ভালো হয়। তো চন্দনও তাই বলল। রিসেপশনিস্ট কথাগুলো শুনে বলল, হ্যাঁ বলাই যেতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের হোটেলের ব্যাপার তো, কোনো কিছু নিয়ে বেশি রটে গেলে আমাদের হোটেলের সমস্যা হয়ে যাবে, ব্যবসায় ক্ষতি তো হবেই। তো রাজা বলল, দেখুন এই ব্যাপারটা পুরো সিক্রেট থাকবে, আমরা কাউকে বলবো না, যদি প্লিজ ব্যাপারটা আমাদের কাছে বলেন। তো রিসেপশনিস্ট বললেন, ঠিক আছে চলুন আপনার রুমে চলুন। তো রাজা চন্দন রুমে এসে বসলো এবং রিসেপশনিস্ট একটা চায়ের ব্যবস্থা করলো। তিনজন মিলে বসে রিসেপশনিস্ট বলতে লাগলো, গত বছর করোনার সময় আমাদের হোটেল ব্যবসা সবই বন্ধ ছিল। তো আমাদের মালিকের বাড়ি পাশেই হোটেলের, তো মালিকের বাড়িতে হঠাৎ করেই একজন রিলেটিভ চলে আসে, সেটা একটা ছেলে, এবং সেই ছেলেটা তার একটা মেয়েকে নিয়ে আসে এবং ছেলেটি বলে যে আমি একে নিয়ে চলে এসেছি, এই সময় যাওয়া তো কোথাও জায়গা নেই, তো যদি হোটেলের একটা রুম পেতাম তাহলে ওখানে থাকতে পারতাম, কটা দিনই থাকবো, ওখানে সব ঠান্ডা হয়ে গেলে আবার ফিরে যাব। তো রিলেটিভকে তো না বলতে পারে না, তো নিজের বাড়িতে না রেখে মালিক আমাদের এই হোটেল খুলে ওই একটা রুম খুলে দিয়েছিল ওদের জন্য। তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল, এখানেই থাকতো, এখানেই খেত, বেরোতো না। তো 1.5 দিনের মাথায় হঠাৎ করে মালিকের কাছে ফোন যায়, সে ছেলেটি ফোন করে যে আপনি একবার এখানে আসুন, একটু সমস্যা হয়ে গেছে, ওর শরীর খারাপ করছে, মানে মেয়েটির শরীর খারাপ করছে। তো মালিকটা প্রায় কাজের মধ্যে ছিল, তো একটু দেরি করেই এসছে। এসে সে যখন দরজা ঠকঠক করে দেখে যে দরজা খোলা এবং ওই রুমটাতে মেয়েটার বুকের ওপর ছুরি বসানো এবং ছেলেটি ব্যালকনির ওই ছোট জায়গার মধ্যে গলায় ফাঁস লাগিয়েছে। তো একটা মর্মান্তিক দৃশ্য, একটা নিউলি ম্যারিড কাপল যারা ভালোবেসে বেরিয়ে এসছে বাড়ি থেকে, তারা এরকম একটা অচেনা জায়গায় কিভাবে মৃত্যুবরণ করলো, এটা খুন না আত্মহত্যা? আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার মালিকের, কারণ ওরা না জানিয়ে এসেছিল এবং সে না জানিয়ে তাদেরকে রেখেছিল। এরপর পুলিশ আসে, অনেক বড় কেস হয়, মালিক অনেক বড় কেস খায়। তারপর থেকে যখন আবার সব কিছু সচল হলো, মানে প্যান্ডামিক কেটে গেল, আমরা যখন ভাড়া দেওয়া শুরু করলাম, তো প্রথম যিনি ভাড়া এসেছিলেন তিনি প্রথম আমাদের কাছে কমপ্লেন জানান যে এরকম রুমের মধ্যে ফিসফিস আওয়াজ এবং কাউকে যেন ঘোরাফেরা করতে দেখতে পাওয়া যায়। তো প্রথমে আমরা বিশ্বাস করতাম না, মানে জানতাম না তো এরকম হতে পারে। তো আমাদের মধ্যে একজন দুজন করে ওই রুমে থেকে যখন উপলব্ধি করলো সত্যি ওর মধ্যে সমস্যা রয়েছে, তো আমরা পুরো ডেকোরেশনটাই চেঞ্জ করে দিলাম রুমের রং থেকে শুরু করে খাট বিছানা সব কিছু। তারপরেও সেটাকে থামানো যায়নি, বারে বারে রিপোর্ট আসে। তো তারপর থেকে আমরা রুমটা ভাড়ায় দিতাম না। যখনই খুব চাপাচাপি হয়ে যায়, ওকেশনাল রুম পাওয়া যায় না, তখনই আমরা খুলে দিই এবং ওনাকে ভাড়া দিই, এবং তখনই সেরকম কমপ্লেন হয়। এটা এবারেও হয়েছে, দোলেতে এত বেশি কাস্টমার, তো কী আর করা যাবে, তার জন্য সরি, আর এরকম হবে না। তো জানি না ভূত প্রেত এগুলো কি আছে না নেই, কিন্তু আমাদের এই রুমটা তার একটা নিদর্শন। সরি, এই বলে রিসেপশনিস্ট বেরিয়ে গেল। রাজা চন্দনের নতুন করে একটা এক্সপিরিয়েন্স হলো যে সত্যি এরকম হতে পারে, কারণ এটা কোনো শোনা গল্প নয়। তো আমরা অনেকে এখন এগুলো বিশ্বাস করি না, কারণ নিজের চোখে বা নিজে উপলব্ধি না করা মাত্র আমরা এগুলো বিশ্বাস করবও না হয়তো। তো জানি না এগুলো হয় কি না, তবে গল্পের মধ্যে অনেকের কাছেই শুনেছি। তো এটাই ছিল গল্প। তো কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম গল্প আমি নিয়ে আসি। আর আপনার কাছেও যদি এরকম কোনো গল্প থেকে থাকে আমাকে অবশ্যই মেল করে জানাতে পারেন, কারণ আমি সেই গল্প আমার এপিসোড পড়ে শোনাবো। ভালো থাকবেন, ধন্যবাদ।